আমরা বর্তমানে উপস্থিত আছি দক্ষিণ হাইলাকান্দি এলাকাত। আপনারা সরাসরি দেখতে পাইতরা কয়েকশো মানুষে মিলিয়া একটা প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত কথা, যেখানে দেখতে পাইতরা বহুত মানুষ উপস্থিত হয়েছেন রাস্তা জুড়িয়া ব্লক ঘেরাও আন্দোলন, যেটা কৃষক মুক্তি সংগ্রাম সমিতির নেতৃত্বে আজকে দেখতে পাই পুরা কয়েকশো মানুষ।
আমাদের দাবি মানতে হবে। অযোগ্য ব্যক্তিদের ব্লক পরিচালনা করা মানছি না, মানব না।
আমরা যদি ব্যানারটা দেখি তাহলে লেখা আছে দক্ষিণ হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের বিভিন্ন জিপি দীর্ঘ দুই বছর থাকি এনরেগার কোনো কাম অনুমোদন করা হয় না বা জব কার্ডের শ্রমিকসকলের একশো দিনের মজুরি নিশ্চিত করার দাবি লইয়া আজকে একটা বহুত বড় কার্যসূচি অনুষ্ঠিত হওয়ার দক্ষিণ হাইলাকান্দির, যেটা আমরা যদি জুম করে দেখাই বহুত মানুষ এখানে শ শ মানুষের উপস্থিতি দেখতে পাইবা।
দক্ষিণ হাইলাকান্দি অযোগ্য ব্লক কর্মচারীদের বিদায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অযোগ্য কর্মচারীদের দিয়ে ব্লক পরিচালনা করা মানছি না, মানবো না, মানবো না, মানবো না।
সাত সকালে কয়েকশো মানুষের উপস্থিতি এখানে দেখতে পাইবা যে বহুত বড় একটা ব্লক ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এখানে আমি বহুত পিছ পর্যন্ত দেখাইমু যে বেজান পুলিশ প্রশাসনের কর্মকর্তাসকল এখানে উপস্থিত হয়েছেন, দেখতে পাইবা। দেখুন খালি মানুষ আর মানুষ হাহাকার যে পরিস্থিতি আপনারা সকাল সকাল দেখতে পাইতরা। দক্ষিণ হাইলাকান্দির কয়েকশো মানুষে আইয়া আজকে রাস্তা অবরোধ করিয়া ব্লক ঘেরাও কর্মসূচির লাগি এখন যাইতরা, যেটা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাইবা। এখানে গাড়ি আটকিয়া পড়ছে, বেজান গাড়িগুলো আছে, আমরা ঠিক সামনে যাইবার চেষ্টা করবো। দেখুন কয়েকশো মানুষ এখানে উপস্থিত হয়েছেন, যেটা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাইবা। মনিপুর ব্লক ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে, যেটা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাইবা।
করতে হবে, দক্ষিণ হাইলাকান্দি ব্লকের সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। তাহলে আন্দোলন চলছে, চলবে, চলবে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দক্ষিণ হাইলাকান্দি ব্লকের স্থায়ী অ্যাকাউন্টেন্ট নিযুক্তি করতে হবে, করতে হবে, করতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকের স্থায়ী অ্যাকাউন্টেন্ট নিযুক্তি করতে হবে, আমাদের দাবি মানতে হবে।
বিভিন্ন দাবি দাবা লইয়া এখানে বিভিন্ন ব্লকের মানুষ আপনারা দেখতে পাইতেন সরাসরি লাইভের মাধ্যমে কয়েকশো মানুষ উপস্থিত হয়েছেন, যেটা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাইবা। আমি জুম করে দেখাইলে দেখতে পাইবা।
সংগ্রাম সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকের সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকের সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। তাহলে
আমি জানবার চেষ্টা করবো এখানে লাইভের মাধ্যমে আমি তার কাছে জানতাম চেষ্টা করবো আজকের এই অত বড় কর্মসূচি কিতার লাগে কতরা বা কিলা কিতা পুরা বিস্তারিত জানবার চেষ্টা করবো লাইভের মাধ্যমে। একটু পরে পুরা বিস্তারিত তার কাছে লোয়ার চেষ্টা করবো। কারণ হয়েছে গিয়া দেখতে পাই বা বিভিন্ন ঘর বাড়ি থেকে মানুষ একদম বেটা বেটি সব মানুষ বারোই আইসুন আজকে পুরা রাস্তা অবরোধ করিয়া, এমনকি ব্লক ঘেরাও আন্দোলন তারা ডাক দিছেন।
অবিলম্বে এনরেগার স্কিম স্যাংশন করতে হবে। দুই বছর থেকে এনরেগা স্কিম না করে শ্রমিকদের বঞ্চনা করা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
শ্রমিকসকলরে বঞ্চনা করা যেটা আমরা জানতাম পারছি তারা এই স্লোগান থেকে।
বঞ্চনা করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ।
তারার অভিযোগ হইল গিয়া তারা খাজ পাইতরা না, মজুরি পাইতরা না, যার কারণে একশো দিনের মজুরি নিশ্চিত করার লাগি স্থায়ী অ্যাকাউন্টর অ্যাকাউন্টেন্ট নিযুক্তি দেওয়ার লাগি তারা এই কর্মসূচি পালন করা।
ইনকলাব জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। অকর্মণ্য দক্ষিণ হাইলাকান্দি ব্লকের বিডিও মুর্দাবাদ। অকর্মণ্য বিডিও মুর্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকের স্থায়ী অ্যাকাউন্টেন্ট নিযুক্তি করতে হবে। অবিলম্বে এনরেগা স্কিম করতে হবে।
জহির ভাই মাতি দিতেন।
দুই বছর থেকে এনরেগা স্কিম না দিয়ে শ্রমিকদের বঞ্চনা করা মানছি না, মানবো না।
এখানে স্লোগান থেকে আমরা বুঝতাম পাই আর যে দুই বছর থেকে এনরেগার স্কিম দেওয়া হয় না, যেটার কারণে তারা মেইন প্রতিবাদ।
পঞ্চায়েত বিভাগ হয় হয়।
পঞ্চায়েত বিভাগের বিরুদ্ধে আজকে সরব হইয়া উঠিছেন ইনো কয়েকশো মানুষ, আপনারা লাইভের সামনে দেখতে পাইবা।
অকর্মণ্য বিডিও হয় হয়। অকর্মণ্য বিডিও হুঁশিয়ার। দক্ষিণ হাইলাকান্দির শ্রমিকদের বঞ্চনা করা মানছি না, মানবো না।
দক্ষিণ হাইলাকান্দির শ্রমিকসকলের বঞ্চনার বিরুদ্ধে এই তীব্র প্রতিবাদ যেটা আপনারা দেখতে পাইবা।
স্কিম না দিয়ে দক্ষিণ হাইলাকান্দির শ্রমিকদের বঞ্চনা করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আওয়াজ দে, আওয়াজ দে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ।
আপনারা যারা প্রশ্ন করা লাইভ আছেন যে কিতা ব্যাপার বা কিলা কিতা পুরা বিস্তারিত আমরা একটু পরেও কিন্তু তার কাছে জানবার চেষ্টা করবো লাইভ, যেহেতু এখানে বহুত মানুষ জড়িত হয়েছেন, কিলা কিতা পুরা বিস্তারিত আমরা একটু পরেও কিন্তু আপনারা সামনে পুরা বিস্তারিত তুলিয়া ধরবো। দেখতে পাইবা এখানে বিভিন্ন বাড়িঘর থেকে মানুষ কিন্তু ইভেন পুরুষ মহিলা সব বারোই আইছেন।
নিশ্চিত করতে হবে। প্রত্যেক জব কার্ডধারী একশো দিনের মজুরি নিশ্চিত করতে হবে। দুই বছর থেকে স্কিম না দিয়ে জব কার্ডধারীদের বঞ্চিত করা মানছি না, মানবো না।
এখানে বেজান মানুষ আছেন আরো যারা।
ইনকলাব জিন্দাবাদ।
ব্লকের সামনে আমরা আই গেছি।
সমিতি জিন্দাবাদ। মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ।
এখানে দেখুন বহুত মানুষ।
দক্ষিণ হাইলাকান্দি ব্লকের সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকের সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে। তাহলে আন্দোলন চলছে, চলবে।
এখানে
আগুন জ্বলিছে, জ্বলিবে।
এখানে দেখুন, ব্লকের সামনে আমরা আইয়া উপস্থিত হয়েছি। এখানে পিছন দিকে দেখুন ব্লক আছে। এখানে ব্লকের ঠিক সামনে আমরা উপস্থিত হয়েছি। কয়েকশো মানুষ আইয়া উপস্থিত হয়েছি এখানে। দক্ষিণ হাইলাকান্দি আমরা এলাকায় আছি এখন বর্তমানে।
দক্ষিণ হাইলাকান্দি ব্লকের সিন্ডিকেট করা মানছি না, মানবো না। সিন্ডিকেটের মাধ্যমে স্কিম স্যাংশন দেওয়া মানছি না, মানবো না। ইনকলাব জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। অকর্মণ্য বিডিও হায় হায়। অকর্মণ্য বিডিও হায় হায়। দক্ষিণ হাইলাকান্দি ব্লকের স্থায়ী অ্যাকাউন্টেন্ট নিয়োগ করতে হবে। ভাড়াটে ভাড়াটি অ্যাকাউন্ট দিয়ে ব্লক চালানো মানছি না, মানবো না।
এখানে বেজান মানুষ আইয়া উপস্থিত হয়েছে দেখুন প্রতিবাদ কার্যসূচি।
জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। মনরেগার নতুন স্কিমের স্যাংশন করতে হবে। গাঁও সভা মতো নতুন স্কিমের স্যাংশন করতে হবে। সিন্ডিকেটের মাধ্যমে স্কিম স্যাংশন করা মানছি না, মানবো না। সিন্ডিকেটের মাধ্যমে স্কিম স্যাংশন করা মানছি না, মানবো না। ব্লকে সিন্ডিকেট আমরা মানছি না, মানবো না। ভাড়াটি অ্যাকাউন্টেন্ট দিয়ে ব্লক চালানো মানছি না, মানবো না। অকর্মণ্য বিডিও হায় হায়। দুই বছর থেকে স্কিম স্যাংশন না করে জব কার্ডধারীদের বঞ্চিত করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। দুই বছর থেকে শ্রমিকদের বঞ্চনা করা হলো হলো কেন? জবাব চাই, জবাব দাও। দক্ষিণ হাইলাকান্দি ব্লকে দাদাগিরি মানছি না, মানবো না। জনগণের স্বার্থে স্কিম স্যাংশন করতে হবে। জনগণের স্বার্থে স্কিম স্যাংশন করতে হবে।
আপনাদের স্লোগান।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দক্ষিণ হাইলাকান্দি জনগণের একশো দিনের কাজের সুনিশ্চিত করতে হবে। দক্ষিণ হাইলাকান্দি জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজ দিতে হবে। দক্ষিণ হাইলাকান্দি জনগণের জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজ দিতে হবে। পঞ্চায়েত বিভাগ হায় হায়, পঞ্চায়েত বিভাগ হায় হায়, পঞ্চায়েত বিভাগ হায় হায়। দক্ষিণ হাইলাকান্দি বিডিও মহোদয় হায় হায়। দক্ষিণ হাইলাকান্দি ব্লকে স্থায়ী অ্যাকাউন্টেন্ট দিতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকে স্থায়ী অ্যাকাউন্টেন্ট দিতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকে স্থায়ী অ্যাকাউন্টেন্ট দিতে হবে। পিএমওয়াইজি ঘরের জব কার্ডের পয়সা টাকা অতি সত্বর রিলিজ করতে হবে।
গাঁও সভা করে প্রত্যেক এলাকা থেকে স্কিম নিতে হবে। দালাল রাজ হুঁশিয়ার, দালাল রাজ হুঁশিয়ার। দক্ষিণ এলাকার জনগণের ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ। দক্ষিণ এলাকার জনগণের ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। দক্ষিণ এলাকার প্রত্যেক জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজের সুনিশ্চিতকরণ দিতে হবে। জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজের নিশ্চয়তা প্রদান করতে হবে। দক্ষিণ এলাকার জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজের নিশ্চয়তা প্রদান করতে হবে। প্রত্যেক শ্রমিকদের একশো দিনের কাজ দিতে হবে। ডিসি মহোদয় এখানে আসতে হবে। ডিসি মহোদয় এখানে আসতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকে স্থায়ী অ্যাকাউন্টে নিয়োগ করতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকে স্থায়ী অ্যাকাউন্টে নিয়োগ করতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকের দালাল রাজ হুঁশিয়ার। দক্ষিণ হাইলাকান্দি ব্লকের দালাল রাজ হুঁশিয়ার। একশো দিনের কাজের সুনিশ্চিত প্রদান করতে হবে। জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজ দিতে হবে।
এখানে ব্লক থেকে মানুষ আইতরা, দেখা যাও আধিকারিক হল আইতরা, তো তারা
জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজ দিতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকের অ্যাকাউন্টের স্থায়ীকরণ দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দক্ষিণ হাইলাকান্দি জনগণের ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ। দক্ষিণ হাইলাকান্দি জনগণের ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
মানে স্যারে কইছে, আচ্ছা ঠিক আছে, স্যারে কইছে মানে তোমরা কয়েকজন ভিতরে যেতে হয়।
ভিতরে বাবা এই আলোচনা করলে, যেহেতু আমরা সারা পাবলিক আইছো, আমরা দুইজনে গিয়ে আলোচনা করলাম না, সারা আইজক আমরা আলোচনা করলে ওখানে আলোচনা করলাম। আমরা তিনজনে গিয়ে করি আমি পরে কইবা বলে মন করা হইছে।
আমরা কই
আজকে আজকে আমরা দক্ষিণ হাইলাকান্দির জনগণ কৃষক মুক্তি সংগ্রাম সমিতির নেতৃত্বে আমরা আজকে আন্দোলনের কারণে বাধ্য হয়েছি। আমরা নিশ্চয় জানেন যে এই ব্লকে আগে এত বড় সিন্ডিকেট রাজ ছিল। এই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে আমরা কৃষক মুক্তির নেতৃত্বে আমরা দীর্ঘ এক বছর ফাইট করেছিলাম। ফাইট করার কারণে এই ব্লকের অ্যাকাউন্টেন্টকে জেলে দেওয়া হয়েছিল। প্রায় তিন কোটি টাকা বুয়া মেটেলিস এন্ট্রি করে টাকা আত্মসাৎ করেছিলেন, বুয়া এমজি এন্ডেগার নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছিলেন, ওনাকে জেলে দেওয়া হয়েছিল। এই ব্লকের প্রায় পাঁচজন ইঞ্জিনিয়ার সহ জিআরএসদের চাকরি থেকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরে পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখেছি আবারও এই ব্লকে সেম সিন্ডিকেট আরম্ভ হয়েছে। আজকে মানুষ একশো দিনের জব কার্ডের কাজ পাচ্ছে না, কোনো জায়গাতে কোনো কাজ নেই, শুধু কয়েকজন জব কার্ড হোল্ডারদের মাধ্যমে সিন্ডিকেটারদের মাধ্যমে কাজগুলো দেওয়া হচ্ছে। প্রকৃতপক্ষে যে যে জায়গায় রাস্তার দরকার, গ্রামীণ রাস্তাগুলো খারাপ হয়ে গেছে, নষ্ট হয়েছে, মানুষ হাঁটতে পারছেন না, সেই জায়গায় কোনো স্কিম নেই, কোনো গাঁওসভা নেই। গাঁওসভা না করে স্কিম নেওয়া হয়েছে সিন্ডিকেটের মাধ্যমে। তাই আজকে আমরা এখানে এসেছি, বারবার আমরা কৃষক শ্রমিক মানুষ, আমরা বারবার আন্দোলনের জন্য আমরা এখানে আসতে পারবো না। আমরা দুই বছর আগে এই ব্লকে একবার আন্দোলন করেছিলাম তিন কোটি টাকার কেলেঙ্কারির বিরুদ্ধে। এখানের অ্যাকাউন্টেন্ট জেলে গিয়েছিলেন, এখানে প্রায় তিন চারজন অফিসার জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিলেন। হাইকোর্টে পিআইএল করেছিলাম, পিআইএল এর মাধ্যমে এই এই ব্লকে ইনকোয়ারি হয়েছিল, কিন্তু আমরা দেখেছি আবার পুনরায় যেগুলো স্কিম নেওয়া হচ্ছে এগুলো সিন্ডিকেটের মাধ্যমে নেওয়া হচ্ছে। বাস্তবে যে জায়গায় রাস্তার দরকার এখানে কোনো স্কিম নেই, যেখানে গার্ডওয়ালের দরকার এখানে কোনো স্কিম নেই, যেখানে ঘরের দরকার এখানে কোনো স্কিম নেই। ইচ্ছা মতো দালালরাজের মাধ্যমে স্কিমগুলো নেওয়া হয়েছে। আমাদের বিডিও মহোদয় স্যার আজকে নয়া এসেছেন আমাদের এই ব্লকে, তাই ওনাকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি যে গাঁও সভা করে প্রকৃত যে জায়গায় স্কিমের দরকার সেখানে স্কিম নেওয়া হোক। আজকে একশো দিনের প্রত্যেক জায়গায় আমাদের জব কার্ড হোল্ডার আছেন, কিন্তু ওনারা একশো দিনের কাজ পাচ্ছেন না। ওনারা একশো দিনের কাজ পাচ্ছেন না। যে যে জায়গায় সরকার গ্যারান্টি দিয়েছে যে একশো দিনের কাজ দিতে হবে, না হলে ওনাদেরকে এরা ওনারা যদি কাজের জন্য অ্যাপ্লাই করে ওনারা যদি কাজ দিতে না পারেন তাহলে ওনাদেরকে পেনশন দেওয়ার সরকারের ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু আমাদের কাজও নেই, পেনশন নেই, কিচ্ছু নেই। ইচ্ছাকৃত কয়েকজন মানুষ জায়গায় জায়গায় সিন্ডিকেট বানিয়ে দিয়েছেন, ওনাদের মাধ্যমে স্কিম অ্যাপ্রুভেল করা হচ্ছে আর ওনাদেরকে জব কার্ডের কাজ দেওয়া হচ্ছে। প্রকৃত আজকে যারা মানুষ আছেন, হাজার হাজার মানুষ এসেছেন, আজকে ট্রাইবেল যারা মানুষ এসেছেন, আজকে আমার অনেক ট্রাইবেল মানুষ আছেন আমরা দক্ষিণ হাইলাকান্দিতে, ট্রাইবেল মানুষ কোনো ধরনের কাজ পাচ্ছেন না, ট্রাইবেল এলাকায় কোনো ধরনের কাজ নেই। আজকে এই যে রাস্তা নিয়ে আমাদের কেস হয়েছিল, পিআইএল হয়েছিল, এই বরাঞ্চলের রাস্তা এখনো পর্যন্ত এই রাস্তার কোনো কাজ করা হয়নি, বাংলা ভাষার কোনো রাস্তার কাজ করা হয়নি। এই রাস্তা থেকে দুই কোটি টাকা আত্মসাৎ করা হয়েছিল, অফিসাররা জেলে গিয়েছিলেন, আজ অবধি এখানে কোনো কাজ নেই। আজকে ট্রাইবেল এলাকায় কোনো ধরনের কাজ নেই, না এমজিএনরেগার কাজ আছে, না অন্য কোনো কাজ আছে, কোনো ধরনের কাজ নেই। আজকে পিএমআইজি গড় যারা পেয়েছে ওনাদের জব কার্ডের টাকা দেওয়ার দরকার, কিন্তু ওনারা টাকা পাচ্ছেন না। এর কারণটা কি? আজকে আমরা যারা কর্মচারী যারা আছেন ওনাদের অদূরদর্শিতার কারণে আজকে এই টাকা পাচ্ছেন না। তাই আজকে আমরা এখানে এসেছি, বিডিও স্যার এসেছেন, ধন্যবাদ জানাই। আমাদের কাটলিছড়ার ওসি মহোদয় এখানে এসেছেন, সবাই জোরসে হাত তালি দিয়ে আমরা ওসি স্যার আমাদের এই আন্দোলনকে আমাদের আন্দোলনকে সম্মান জানিয়ে বিডিও মহোদয় আমাদের এখানে এসেছেন, সবাই জোরসে হাত তালি দিয়ে ওনাকে অভিবাদন জানাই। আমাদের দাবিগুলো নিয়ে আমরা এখন বিডিও স্যারের সঙ্গে আমরা আলোচনা করবো, আমরা মেমোরান্ডাম দেবো। আমরা আশা করব যে ওনাদের মাধ্যমে আমরা যেগুলো ডিমান্ড আছে এই ডিমান্ডগুলো ফুলফিল হবে, আমরা আশা করছি। ডিমান্ডগুলো আছে
আপনারা যারা লাইভটা দেখতারা সবাই শেয়ার করে দিবা। তারা বিভিন্ন দাবি লইয়া আইছেন, যে দাবিগুলা এখানে লিখিত আকারে লইয়া আইছেন, সো এখন স্মারকপত্র দিবা। এখানে
মানে আমার রাইজর ইয়াং বাংলায় কোনো অসুবিধা নাই, ট্রাইবেল নেতা আমাদের দলের।
হ্যাঁ, বাংলাতে কই অসুবিধা।
আমাদের ট্রাইবেল এরিয়া কোনো ধরনের কাজকর্ম এখন পর্যন্ত রাস্তাঘাট নাই, মানে স্কুলের সুবিধা নাই, বাকি স্বাস্থ্যর কোনো বিভাগের কোনো ইয়ে নাই, সাব সেন্টারও নাই, কিছু নাই, রাস্তাঘাটও একদম মানে কাহিল অবস্থা। এখন আপনারা দেখেন যে ওই যে ব্রু হিলস ট্রাইবেল এখানে পাহাড়ের মধ্যে প্রায় দশটা গ্রাম আছে, দশটা গ্রামের মানুষ ওই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, কিন্তু ওই রাস্তা আজ পর্যন্ত কোনো ধরনের কাজকর্ম করা হয়নি। একবার কোনোভাবে একবার রাস্তা মানে সবে আমরা পাবলিক মিলিয়া নিজের টাকা দিয়ে রাস্তায় কাজ করছে। এখন
মেঘে সব রাস্তা দোষিয়া পড়ে গেছে। আমরা বারবার সার্কুলেও মেমোরেন্ডাম দিয়েছে, এরপরে ব্লকেও আমরা ইয়াও দুই তিনবার কইছে, কিন্তু এখন পর্যন্ত মানুষ কেউ গিয়া দেখাশোনা করে না।
ঠিক আছে। বিভিন্ন কাজ কামর দাবি লইয়া আজকে এখানেও শ শ মানুষ, এমনকি হাজারো হইতে পারেন।
স্যার মানে একটা জিনিস আমরা মানে ইয়ে করছি, হাইলাকান্দি জেলার আর কোনো ব্লক এরকম সিস্টেম নাই।
আপনারা দেখতে পাইবা যে।
সবচেয়ে অনুন্নত development block South Hailakandi block. কিন্তু ব্লকত কিতা করা হয়, মানে প্রথমে স্কিম লিস্ট বানানি হয়, লিস্ট মানে ডিসিত পাঠানি হয়, ডিসি স্যারের সই নেওয়া হয়, কিন্তু এটা কোনো নিয়ম নাই স্যার। এখানে গাঁও সভার মাধ্যমে অ্যাকশন প্ল্যান মানে অ্যাকশন প্ল্যান থাকি কাম যেটা দরকার আপনি দিতা স্যার এই ব্লক থাকি। ইনো মানে এটা ফাটাইতে সময় সিন্ডিকেট করা হয়, যেমন প্রত্যেকের কাছ থেকে কয়টা কয়টা লোয়া হয় স্কিম, প্রত্যেক দলটা দেওয়া হয়, মানে সিন্ডিকেটের মাধ্যমে যায়। কিন্তু পাবলিকর যে স্বার্থ এটা আমরা দেখতে পারি না স্যার। এর লাগি যেটা দরকার আপনি নিজে ফিল্ড ইনকোয়ারি করেন, ইঞ্জিনিয়ার দিয়ে ফিল্ড ইনকোয়ারি করান, লাগলে আপনার যদি বেশি ইঞ্জিনিয়ার লাগে আপনি কইন সিও স্যার দে, আমরারও লাগলে যতটুকু করা লাগে সিও স্যার দে প্রেশার দিমু। প্রত্যেক জায়গায় ফিল্ডও গিয়া দরকার যেটা ওটা কাজ হইতো, ইনো যে পাবলিক মানুষ কিছু ঠিকাদারের স্বার্থ দেখিয়া তো এটা কাজ করলে হইতো না।
না না, মধ্যে আমি একটা কমপ্লেইন দিছি বিডিও স্যার দিয়ে ইয়া দেওয়ার পরে আমার এখানে ফার্স্টটা আসলো মানে কমপ্লেইন, এটার মধ্যে খে ইস্যু করছে আমি জানি না, তারা খালি কেন রাস্তাটা মাটি পড়ছে নি, একদিন ফিফটিন ফাইন্যান্সের কাজ হয়েছে, ফিফটিন ফাইন্যান্সের কাজের উপরে আবার এমআই বান্ধরা, মানে আবার দশ মিটার ডিস্টেন্সের মধ্যে আঠারোটা না না নয়টা পুরা স্কিম এক জায়গার মধ্যে আনার কাজ, বাদ বাকি গ্রামের যে আমরা বারো তেরো হাজার মানে পপুলেশন আছে এখানে কোনো ধরনের কাজ নাই। ওই এক জায়গার মধ্যে নয়টা স্কিম কুকন্দার জানা আছে, আবার ওই স্কিমটা লগে লগে এখানে অ্যাক্টিভ করিয়া পেমেন্ট ছাড়া হয়ে যায় কমপ্লেইন থাকা সত্ত্বে। এটা আবার কোন ধরনের কারবার?
এরপরে স্যার গভর্নমেন্টের গাইডলাইন আমরা মানি আর বিশটা স্কিম অনগোয়িং থাকতো, কিন্তু হাইলাকান্দি জেলার অন্যান্য ব্লকও আপনারা দেখেন না একশোটা পর্যন্ত এখন জিপিত রানিং অনগোয়িং আছে। তো এটা তো সুবিধার্থে সরকারের যেহেতু এলাকার দরকার আপনারা পারেন এটা চাইলে, কিন্তু এটা করা হয় না, কারণ এলাকার মানুষকে বঞ্চিত করা হয়।
একশো বিশ জন লেবার দিয়া ডিমান্ড চলে অন্যান্য ব্লকও,
এরপরে যদি ডিমান্ড দেওয়া হয় তো একদম কম ডিমান্ড দেওয়া, ইনো ডিমান্ড দেওয়া হয় তো বাদে ডিমান্ড খাম যদি ফিল্ডে হয় স্যার ডিমান্ড বেশি ইয়ে দিলে তো কোনো অসুবিধা নাই।
একশো বিশ জন অন্যান্য ব্লকও দেওয়া হয়।
স্যার, আমরা গ্রামীণ এলাকার গরিব মানুষ, শ্রমিক, কৃষক মানুষ, ট্রাইবেল মানুষ, একমাত্র পয়সা হওয়ার একটা কাজ হইল জব কার্ড, আর বিকল্প কিছু নাই। জব কার্ডের কাজটা যদি প্রকৃত হয়, জব কার্ড যদি পয়সাটা পায় না, পয়সাটা কই পাইতো? আর এটা গভর্নমেন্টে কোনো লিমিট দিছে না, কইছে যা কাজ করতে পারো, যা টাকা তা গভর্নমেন্টে দিয়া দেয়। কিন্তু আমরার ভুলের কারণে, আমরার অদৃষ্টতার কারণে আজকে পয়সাটা আন। আজকে মেটেরিয়ালসের কাম নাই এই ব্লক, কারণটা কিটা? এই দুই নম্বরের কারণে আজকে কাম নাই। আজকে এক কোটি সত্তর লক্ষ টাকা মেটেরিয়ালস পেমেন্ট আইছে লাদা ব্লক, সাউথ হাইলাকান্দি ব্লক কত আইছে? ছয় লাখ টাকা আইছে। এক কোটি সত্তর লাখ টাকা লাদা ব্লক আইছে, কিন্তু ছয় লাখ টাকা আইছে। কাজ কই হইতো? কাজ করতে অসুবিধা কিটা? সুষ্ঠুভাবে কাজ হোক, মানুষের কাজ হোক, জব কার্ড হোল্ডারে পয়সা পাওক, সব
না না, কাজ করবার মানুষের কথাও নাই,
না না তো তারা কোনো সিস্টেম বিডিও স্যার নতুন আইছুন হিসাবে তাই দেখলে বুঝবা যেখানে স্টাফ গুলা পয়সার বিনিময়ে স্কিম গুলা দিয়ে, আনা জিপিডিপিত নাই, গাঁও সভাত কোনো স্কিম নাই।
জিনিস কেন বন্ধ এখন এখন স্যার আমরা স্যার স্যারের বক্তব্য স্যারের বক্তব্য শুনি। এখন এখন আমরা স্যার আইসন যেহেতু স্যারের কথাগুলো আমরা শুনি, স্যারে আমরা কি আশ্বাস দিন, স্যারের আশ্বাসের উপরে আমরা আন্দোলন প্রত্যাহার করতাম। এখন স্যারে আমরা সবাই শুনো, আমরা বিডিও স্যার আইসন, তার নতুন আইসন, তার বক্তব্য আমরা সবাই শোনার চেষ্টা করি, সবাই শুনুই, সবাই শুনুই।
नहीं नहीं, आप लोग वो दे दीजिए मेमोरेंडम, मैं देख लूँगा।
আমরা তো দিব স্যার, একটু আমরা পাবলিকের সাথে একটু কইন স্যার কি করবা, কি প্ল্যান আছে আপনার?
नहीं नहीं दे नहीं नहीं आप दे दीजिए, मैं देख लूँगा आप लोगों का मेमोरेंडम।
আচ্ছা না, মেমোরেন্ডাম তো দিব, মেমোরেন্ডাম দিব স্যার, তার সাথে একটু কই না কিরকম মানে ব্যবস্থাটা কি?
मेमोरेंडम
ও আচ্ছা আচ্ছা
কইবা মেমোরান্ডাম দেখিয়া
देख के
আচ্ছা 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 ঠিক আছে।
কইবা।
হুম জিনিসটা একটু দেখলে স্যার।
একটু বড় না সবাই দেখেন,
অ্যাকাউন্টেন্টের ব্যাপার কিটা? স্যাররা তো বর্তমানে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, স্যারে দেখতরা, এরপরে কিতা কইন কিতা আশ্বাস নেন আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পারবা।
আমরা এখানে তো চকিদার আইলে সার দেখা লাগে, কারণ ইঞ্জিনিয়ার পাইতাই না তো সময় মতো খেরোরও পাওয়া যায় না, স্টাফ আলিও দুই একজন বাদে। ওটার লাগি তো আমরা বেশ খানা লাগছে।
পয়েন্ট লেখছি সবটা
চাইলে না সুসম্পর্ক থাকলে ওগু হইলে কোনো গাঁও সভা যাওয়া লাগে না। তুমি আইয়া কোনো কাম লইয়া আইয়া উঠে
ठीक है, आप लोगों ने जो दिया है हम ये देख लेंगे।
হইব।
आप लोगों ने ये मेमोरेंडम जो दिया है हमने पढ़ लिया है। अभी तो नया स्कीम कुछ लिया नहीं गया है। हम्म अभी कुछ नया मेमोरेंडम हम लोगों ने नया स्कीम कुछ लिया नहीं है। जितना भी नया स्कीम का लिस्ट है हम लोगों ने सब गांव सभा में भेज दिया है। बाकी जितना भी है हम लोग देखेंगे।
স্যার একটা কাজ করুন স্যার, এই ব্লকের যারা ইঞ্জিনিয়ার আছে কর্মসংস্কৃতি ফিরাইতে হইলে পাবলিকের সাপোর্টের দরকার আছে।
हम्म हम्म
আজকে যেহেতু আমরা একটা মেমোরেন্ডাম দিছি, আমরা সব পাবলিক আইসন, সবরে ডাকিয়া দিন একটা মিটিং ডাকেন, তখন আমরা আমরা বক্তব্য খালি একলা আপনি এই ব্লক ঠিক করতে পারতেন না, আমরা জানি এই ব্লকের যে অবস্থা, সব ইঞ্জিনিয়ার যারা আছে, যারা অফিসার যারা আছে, সবার লইয়া দিন মিটিং ডাকুন, আমরাও একটা প্রতিনিধি ডাকুন, আমরাও আইন, আমরা বাদ বাকি ট্রাইবেলের যারা ভাই বন্ধু আছে, যে তারা অনেক সমস্যা আছে, তারাও এগুলো তুলে ধরো, এগুলো একটা মাইনাস আকারে যাও, মাইনাস আকারে যদি আমরা সিও স্যারের কাছে যাই, ডিসি স্যারের কাছে যাই, এটা গুরুত্ব রইব।
हम्म ठीक ठीक हम्म
আজ থেকে লইয়া কদিন পরে হইলে আমরা এটা পাইব, ঠিক না নি?
हम्म
আজকে যদি পারেন, আজকে তো সম্ভব না, আপনি একটা সিডি ইস্যু করেন ওটার এগেনস্টে, ও আমরা দেই, আমরাও আইম আলোচনা, আমরা স্টাফ যারা আসুন তখন ঠিক না নি এটা, কারণ
ये अच्छा है सर, बाद में लोग बैठ के
हम्म
অন্যান্য ব্লক আমরা পড়ছি এরকম হয়েছে, সব স্টাফরে লইয়া তোমার স্টাফেও জানবো যে কাজগুলো কিতা লাগি ওর না কোন এলাকা দরকার।
जो
আমরাও আমরা একটা টিম, আমরা ট্রাইবেল যারা আছে তারাও আইব, পাবলিক প্রতিনিধি যারা আছে এরাও ডাকুন, যদিও এখন বডি নাই কিন্তু যারা অ্যাক্টিভ আছে এরাও ডাকুন, কোনো প্রবলেম নাই। কাজের স্বার্থে ব্লকের স্বার্থে এরা আউকা আইয়া আলোচনা করিয়া যেটা সিদ্ধান্ত, আমার তো ব্লকের কর্মসংস্থান পাইতো, মানুষে কাজ পাইতো, গ্রামীণ এলাকার রাস্তাঘাট হইতো। গ্রামীণ রাস্তাঘাট হওয়ার স্যার এমজি এনরেগার ছাড়া বিকল্প নাই। পিডাব্লিউডির বড় বড় স্কিম আইব, বড় বড় রাস্তা হইব, কিন্তু গ্রামের রাস্তা যেগুলো মানুষ আছে আটতে পারে না, একমাত্র হইল এমজি এনরেগা।
আর একটা মাত একরামুদ্দিন যে
এরপরে হইলো
তাইনি কেন রইলে গিয়া স্থায়ী অ্যাকাউন্টেন্ট তান মানে ডিউটি হইলে গিয়া এলাকান টাচ আর বেতন কানুন থেকে বেতনও ব্লক দেখাই খাই।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা প্রবলেম, অ্যাকাউন্টেন্ট নাই, যাইন অ্যাকাউন্টেন্ট আছেন তাই নিলে হাইলাকান্দি, কিন্তু বেতন তাই ওখান থেকে উঠাইতে।
এগুলো সমস্যার সমাধান
আমরা কথা হইলো তাই যদি যাইন একবারে এটা কি স্থায়ী অ্যাকাউন্টেন্ট একজন দিতা আনলে তো তাই না ইটা আর স্থায়ী অ্যাকাউন্টেন্ট না হইলে প্রবলেম আছে কাজ করতে গেলে।
এগুলো প্রবলেম। এখন করে অ্যাকাউন্ট আনইন না দঙ্গল মারতে পারবা।
এটা তো আমরা লাগে মিটিং মিটিং মিটিং
এটা স্যার ইমিডিয়েট হোক, কারণ ডিলিমিটেশন হয়ে গেলে তো এই মানুষগুলা বঞ্চিত হইব, কোন জিপিত খেয়ে যাইব, কোন
এরপরে আরেকটা দাবি যেহেতু আছে ডিলিমিটেশনে যাতে সাউথ হাইলাকান্দির ব্লকটা সাউথ হাইলাকান্দির থাকে, আমরা যেটা শুনি আর এখন যেটা গাইডলাইন আইছে সবাই শোনা পালা যে আমরা সাউথ হাইলাকান্দি সবাই আইছে নানি, আমরা সাউথ হাইলাকান্দির স্বার্থে যাতে আলগাপুর খাটলিজোড়া হোক এই ব্লকটা কিন্তু যাতে থাকে, কারণ এই ব্লকটা যদি লালা ব্লকের লগে যায় গিয়ে আলগাপুর খাটলিজোড়া সমষ্টি যারা মানুষ আছেন তে অনেক সুবিধা হইব, অনেক মানুষ লালা ব্লকে যাইতে লাগবো। এটা আমরা আজকে কইয়া তুই, আর যদি ডিলিমিটেশন এইভাবে কোনো ড্রাফট আউট হয় সেটা কিন্তু প্রতিবাদ হইব, মানে এটা ভয়ঙ্কর প্রতিবাদ হইব। আজকে এখানে মানুষ কীভাবে লালা ব্লকে যাইব, এটা আমরা শুনি আর যে এখানের মানুষের নিয়ে এখানে ইনভলভ করা হইতো, এটা একটা প্রবলেম চলে। স্যার মিটিংটা কবে হইব স্যার?
हम आपको इन्फॉर्म करेंगे, चिट्ठी दे देंगे हमको।
এটা
মেমোরান্ডাম ভিডিও কপিটা দিন।
তিনটা তিনটা কপি দিলেন স্যার, এটা জল হই না সব আব্দুল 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 তুলিয়ে দাও, ঠিক আছে।
আছে আছে,
তাহলে বললে
মারি লো।
ট্রাইবাল ট্রাইবাল পার্টি কাম তারা
এই নিচে পড়ছে।
তোরা জায়গা বড় কর না।
ঠিক আছে, আমি এটা
তাড়াতাড়ি
এতিয়া মানুহখিনি যে যাব শৃংখলাবদ্ধভাৱে যাব।
ফিফটিন্থের পরে কালকে দুদিন আছে।
ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক আছে, পনেরোই আগস্টের বাদে
মানুহখিনি কৈ দিয়ে যাব যেতিয়া ৰাস্তা চাইড হৈ যাব, যাতে ৰাস্তা বন্ধ।
আচ্ছা।
আচ্ছা, পনেরোই আগস্টের বাদে আমরা মিটিং হইব, বুঝছেন না? মিটিং ইঞ্জিনিয়ার থাকবো, আপনার আর ট্রাইবেলের প্রতিনিধি থাকবো, আমরা সব প্রতিনিধি থাকবো। আমরা যেগুলা ডিমান্ড আছে স্যারে ওইগুলো স্বীকার করছেন, এগুলো মানুষে পাইতো। কাজের দরকার আছে, জব কার্ডের মাসে কাজ পান না, পিএমআইজি গরুর পয়সা পান না, ইনো স্থায়ী অ্যাকাউন্টেন্ট নাই, ইঞ্জিনিয়ার হলে কাম করেন না। এটা লইয়া পনেরো তারিখ বাদে একটা মিটিং দেখার সবর ইঞ্জিনিয়ার সহিত সবরে লইয়া লইয়া আমরা দাবি যেগুলো আছে আজকে ডিমান্ডগুলো ফুলফিল করা হইতো, বুঝছি? ঠিক আছে না? এখন হইলো পনেরোই আগস্ট আছে সামনে, আজকে হইলো বারো তারিখ, তেরো চোদ্দ পনেরো আগস্ট, পনেরোই আগস্টের পর দিন হইব খুব সম্ভব, পরদিন বা এর পরদিন এরকম হইব। এখন আমরা আইছি শান্তিপূর্ণভাবে, আমরা গণতান্ত্রিক পদ্ধতি আন্দোলন আইছি। আমরা স্যারে খাটলিছড়া ওসি স্যারে ইয়া আমরা সুষ্ঠুভাবে আন্দোলন করার জন্য তাই সমর্থন জানাইছেন, সবার ধন্যবাদ জানাই। আর ব্লকের বিডিও মহোদয় আইসন, তাকে ধন্যবাদ জানাই। আর ব্লকের স্টাফ কোকন্দা থেকে আরম্ভ করে যারা আইসন সবার ধন্যবাদ জানাই। আর এখন আমরা জেলা আইসলাম শান্তিপূর্ণভাবে আবার গাড়ি তুলি আমরা যেতাম, যাতে বিশৃঙ্খলা না হয়। কারণ আমরা সুন্দর আন্দোলন করছি, শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে, আমরা ডিমান্ডও ফুলফিল হয়েছে, আমরা লাগে আলোচনা বইতে তারা প্রস্তুত আছেন। আর এখানেও আপনারা জানেন যে এই ব্লকও যদি তারা আমরা দাবি না মানেন, আগরও ইতিহাস আছে, এই ব্লকের সব অফিসার জেল গেছেন, লাস্টে কিছু অফিসার দিয়ে আমরা তারা আহ্বানে আমরা বাঁচাইছি, তারা চাকরি একবারে শেষ হয়ে যেত আসলো। আর এক কোটি টাকা এই ব্লকের হাইকোর্টে অর্ডার দিছে রিকভারি হইতো, আগে খাই লিসলা। এর লাগে এখনো যদি আবার হয় আমরা দাবিগুলা যদি সুন্দরভাবে তারা শুনিয়ে ঠিকঠাক করিলে তো ঠিক আছে, না হইলে আমরা বাদে যেগু করার ইগু আমরা জানি <laughs> কি করবো। এর লাগি পনেরো তারিখ ডেডলাইন আছে, পনেরো তারিখ বাদে তারা মিটিং দেখাইব, মিটিং দেখাইয়ে বাদে যেগু করার এটা করবো, ঠিক আছে না?
সো।
সাইডে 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 যাইবা।